মটকা দেবো, তবে নতুন ডিজাইনের মটকা দেবো। আগে অনেক মটকা দিয়েছি, কিন্তু এই যে ডিজাইনটার এই যে কোয়ালিটিটা বলবো একদম অসাধারণ সুন্দর। যে কোনো পারপাসে পরো, ইভেন বিয়ে যদি ওয়েডিং পার্টিতেও ইভিনিং এ পরে যাও আলোর ঝলকানিতে, সেটাও বলবো সুন্দর লাগবে। তবে হ্যাঁ, যারা একদম নরমের ওপর শাড়ি চাও, ভারী শাড়ি পরতে পারো না, তাদের জন্য বলবো এরকম সুন্দর মটকা কিন্তু তারা নিতে পারো। দারুণ শাড়ি এগুলো, ঠিক আছে? আর যারা শোরুমে এসে ভাবছো কালেক্ট করবে, অবশ্যই তোমরা বুকিং করে নাও, শোরুমে এসে কালেক্ট করে নেবে। সোমবার বাদ দিয়ে যে কোনো দিন এসো সকাল 10টা থেকে রাত 9টার মধ্যে। চলো আমি এক এক করে কালারগুলো সব দেখিয়ে দিই। মার্কাটারি কালার দিয়ে দিচ্ছি, মার্কাটারি শাড়ি দিচ্ছি। এতটাই নরম শাড়ি, পুরোটা কিন্তু সুতোর কাজ, আর এরকম সুন্দর মটকা জাস্ট পিওরকে হার মানিয়ে দেবে, এতটা সুন্দর কোয়ালিটি আছে। দেখো এই পাচ্ছ জাস্ট ব্লুর ওপর আঁচল পোর্শন, ওয়াও একদম গর্জিয়াস কালার লাগছে। কালারটা শুধু দেখো, পুরো রানী কালার, রানী কালার মানে একদম রানীর মতো মিষ্টি কালার। কিন্তু রানী কালার মানে যে একদম সেই ক্যাট ক্যাট করছে কালার সেটা নয়, রানী পিঙ্ক কালারটা কিন্তু খুব মিষ্টি কালার। একদম বলবো এটা নতুন এসছে, নতুন বলতে একদম নতুন ডিজাইন, কারণ মটকার আগে যে ডিজাইন এসছে তার থেকে একদম অন্যরকম কোয়ালিটি, আরো মারাত্মক রেডি করা হয়েছে। আচ্ছা এই পাচ্ছ অল ওভারটা দেখো, পুরো বেনারসির বুটা দেওয়া হয়েছে। বর্ডার পোর্শন দেখো, এটা পাচ্ছ লোয়ার পোর্শনে বর্ডার লুক চলে যাচ্ছে, আর আপারের লুক চলে যাচ্ছে এই যে এরকম সুন্দর একদম আপার পোর্শন চলে যাচ্ছে, ঠিক আছে? এই যাচ্ছে জাস্ট কালার, ওয়াও দেখতে, ওয়াও কোনো কথা হবে না। অল ওভারটা পুরো বেনারসির বুটা যাচ্ছে, আর কোয়ালিটি জাস্ট এইভাবে দেখাই, দেখো কোয়ালিটি একদম বলেছি, যারা বলবো একদম নরম শাড়ি পরতে চাও, মানে কোনো ভারী শাড়ি পরতেই পারো না, পুরো তাদের জন্য তো একদম দারুণ শাড়ি এসছে। মানে এতটাই সুন্দর শাড়ি বলবো, মানে একদম থেমে থেকো না, তাড়াতাড়ি বুকিং করো, না হলে কিন্তু পাওয়াটা খুব টাফ হবে। এতটা নরম শাড়ি কিন্তু খুব কমই আসে, বিশেষ করে আবার এই প্রাইসে। প্রাইস শুনলে রিয়েলি অবাক হবে, কারণ মটকা আগেও পেয়েছো 1390, 1490, 1590, 1690, আবার 2000-এর মটকা দিয়েছি, 2500-এর মটকা দিয়েছি, ঠিক আছে, 3 3.5-এরও মটকা দিয়েছি, কিন্তু আজকের মটকা পাবে মাত্র 1290, 1290 মটকা পাবে, ঠিক আছে? এই চলে যাচ্ছে বিপি, দেখো অল ওভার কাজ, স্লিভসের বর্ডার এই কাজ। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই, ব্যাক পোর্শনের ফিনিশিং দেখো পুরো স্মুথলি ফিনিশিং, ঠিক আছে, গায়ে ফোটার কোনো ভয় নেই। সেকেন্ড কালারটা দেখো, পরপর কালার আমি দেখিয়ে যাচ্ছি। সেকেন্ড কালার পাবে এই যে এরকম সুন্দর bottle green and red combination, wow combination দেখতে কিন্তু কোনো কথা হবে না, জাস্ট মার্কাটারি শাড়ি। এই গেল আঁচল যাচ্ছে একদম গর্জাস লুকের ওপর, অল ওভারটা চলে যাচ্ছে এরকম সুন্দর বাটল গ্রিন কালার। এই পাচ্ছ বর্ডার পোর্শনটা, আপারের বর্ডার এটা, লোয়ারের বর্ডার এই বর্ডার পোর্শন চলে যাচ্ছে, কন্ট্রাস্ট বিবি পাচ্ছ, রেড চকচকে কালারের বিবি পাচ্ছ, স্লিভস এই যে বিপি চলে যাচ্ছে, স্লিভস এর বর্ডার এই কাজ যা বলবো তাড়াতাড়ি স্ক্রিনশট নাও, নাহলে এই যে একদম পিওর কোয়ালিটির শাড়ি দিচ্ছি, কারণ তোমরা যখন ভাববে যে এই শাড়িটা কিভাবে এই প্রাইসে আসতে পারে, ঠিক আছে, তো কারণ আমি বলছি যে তুমি সিল্ক মার্ক দিচ্ছি না, তোমাদের কিন্তু আমি বলতে পারি না এটা পিওর, কারণ একদম প্রিমিয়ামের এক নম্বর কোয়ালিটি। আর পিওরের পাশে জাজ করে একবার দেখো শাড়িটা কি যেমন কোয়ালিটি তেমন তোমার বলবো জাস্ট গেট আপ। এই যাচ্ছে তোমার ইয়েলো কালারটা, ইয়েলোটাও দেখো ওয়াও দেখতে, কোনো কথা হবে না, জাস্ট মার্কাটারি। এটা বলবো একদম তোমার হলদি অনুষ্ঠানের জন্য নাও, কনেকে বলবো বিশেষ করে, কারণ ফটোশুটের ব্যাপার আছে বা কনের আশেপাশের জন্য কিন্তু এই কালারটা রাখতে পারো হলদি অনুষ্ঠানের জন্য।
আঁচল যাচ্ছে এরকম সুন্দর রেডের ওপর, বর্ডার যাচ্ছে এই যে সুন্দর একদম আপারের বর্ডার, এটা লোয়ারের বর্ডার, অল ওভারটা বেনারসির বুটা পেয়ে যাচ্ছ, আর রেড চকচকে কালারের বিপি পাচ্ছ। অল ওভার বিপিটা জুড়ে কিন্তু কাজ যাচ্ছে। দেখো স্লিভস এর বর্ডার কিন্তু এটা ইউজ করছো, ওকে? দারুণ দারুণ, কোনো কথা হবে না, একদম মাখন মাখন দিয়ে দিচ্ছি মাত্র 1290। নেক্সট যাবো স্কাই কালারটা। এই ব্রাইট লুকটা শুধু দেখো, স্কাইটা যে কি ব্রাইট লাগছে, এতটা ব্রাইট স্কাই কিন্তু খুব কম দেখা যায়। স্কাই আমি অনেক দিয়েছি, কিন্তু এই যে স্কাইয়ের সাথে পিঙ্ক কম্বিনেশন অল ওভার এই যে সুতোর কাজ, এরকমই সুন্দর মটকা দেখো এই পাচ্ছ, পুরো একদম গেট আপটা দেখতেই পাচ্ছ। যার যেটা পছন্দ হচ্ছে কি করতে হবে, স্ক্রিনশট নিতে হবে, আমাদের যে দুটো বুকিং নাম্বার স্ক্রিনে দেওয়া আছে তার মধ্যে যে কোনো একটা পাঠাতে হবে। Free shipping all over India. Showroom খোলা থাকছে সোমবারটা বাদ দিয়ে যে কোনো দিন সকাল 10টা থেকে রাত 9টার মধ্যে তোমরা ভিজিট করো। কিন্তু যখন যে শাড়িটা ভিডিও শাড়ি পেতে গেলে অবশ্যই বুকিং করে নাও, শোরুম এসে কালেক্ট করে নেবে, ঠিক আছে? এই কালারটা দেখো, যদি কোনেকে গিফট করবে ভাবো, নভেম্বর মাসে বিয়ের অকেশন আছে, যদি কোনেকে গিফট করবে ভাবো এই কালারটা না, একদম যে চকচকে কালার, তার সাথে চলে যাচ্ছে এরকমই সুন্দর একদম বিপির এই যাচ্ছে আঁচল পোর্শনটা, ঠিক আছে? এরকম সুন্দর আঁচল, রেড কালারটা কি মিষ্টি কালার দেখো, অসম্ভব সুন্দর মিষ্টি কালারটা। এই চলে গেল তোমার বিপি, একদম কন্ট্রাস্ট বিপি। আঁচলে যে কালার পাচ্ছ সেই কালারেই বিপি পোর্শন যাচ্ছে, আর এই পাচ্ছ বিপির বর্ডার পোর্শনটা অল ওভার ছোট ছোট বুটা দিয়ে ওয়ার্ক, ওকে? নেক্সট কালার দেখো, যদি মনে হয় যে মিডিল এজের কাউকে গিফট করবে বা কেউ পরবে, যদি মনে করো যে বেশি লাল, ইয়েলো বা পিঙ্ক এই টাইপের কালার পরবে না, এই কালারটা পরো, কি ভালো কালারটা দেখতে দেখো। সি গ্রিনের সাথে অলিভ গ্রিন মিক্স করা কালার আছে। এই গেল আঁচল পোর্শনটা, অল ওভার এরকম সুন্দর কাজ পাচ্ছ। আর বিপি চলে যাচ্ছে, ওয়াও, এই যে বিপি আছে, স্লিভসের বর্ডার কাজ, কি দারুণ কি দারুণ। আর আমার সব থেকে ভালো লেগেছে মানে এই মটকা এমনিতেই নরম শাড়ি হয়, কিন্তু এই যে কোয়ালিটিটা, এটা বলবো একদম যেন পুরো মাত্রা ছাড়া নরম, মানে এতটাই সুন্দর লাগছে। ব্লু কালারটা দেখো, ব্লু কালারটা অ্যাকচুয়ালি কি হয়, নেভি ব্লু কালারটা আমাদের সব বয়সের সবাইকে ভালো লাগে, সুতোটা ফেল, সব বয়সের সবাইকে খুব ভালো লাগে এই কালারটা, ঠিক আছে? আঁচল যাচ্ছে তোমার এরকমই সুন্দর আঁচল। ব্লু কালারটা দেখো, নেভি ব্লুর সাথে red combination, red blouse piece পাবে, সেই ব্লাউজটা বানিয়ে পরো, ওয়াও দেখো কি লাগছে দেখো। এই পাচ্ছ ব্লাউজ পিসটা, স্লিভসের বর্ডারের কাজ, উহ দুর্ধর্ষ দেখতে, দুর্ধর্ষ। আমার তো দারুণ লেগেছে কোয়ালিটিটা, কারণ এই শাড়ি একটা রাখতেই হবে, এতটাই সুন্দর। এতটা নরম শাড়ি আমি পাবো না অন্তত এই প্রাইসে, তোমাদের যে প্রাইসে দিচ্ছি 1290। রেড হোয়াইটে দেখো, বলবো যাদের নভেম্বর আর ডিসেম্বরে বিয়ের অকেশন আছে, মা বা শাশুড়ি মায়েরা ভাবছো যে জামাই বরণ বা বধূ বরণের ক্ষেত্রে একদম একটা রেড হোয়াইটের ওপরেই পরবে শাড়ি, পরে জামাই বরণ বধূ বরণের ক্ষেত্রে সেই শাড়ি পরতে চাই, বলবো এই শাড়িটা নাও, চোখ বন্ধ করে নাও, ঠিক আছে? এই যা পাচ্ছ তোমার জাস্ট দেখো বিপিটা একদম যে চকচক করছে বিপির কালারটা, স্লিভসের বর্ডার এই কাজ পেয়ে যাচ্ছ, অল ওভার এরকম সুন্দর হোয়াইটের ওপর, ওকে? পুরো বেনারসির বুটা। প্রাইস যাবে মাত্র 1290। যার যেটা পছন্দ তাড়াতাড়ি স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠিয়ে দাও।